এটার প্রাইস হচ্ছে 460 টাকা, হচ্ছে 280 টাকা।
460 টাকা, 280 টাকা,
হ্যাঁ, 280 টাকা, একদম পানির রেট। মালটা আপনার 100 টাকা আমরা বিক্রি করি, ঠিক আছে। এগুলো হচ্ছে 320 টাকা।
320 টাকা। আসসালামু আলাইকুম viewers, welcome to Ripon blog. তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আপনাকে দেখাবো একটা গুচি ব্র্যান্ডের লেডিস ব্যাগ দিয়ে, হ্যাঁ শুরু করি। হ্যাঁ
ওকে, এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের।
জি জি, এটা গুচি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা অরিজিনালি সবকিছু চায়না প্রোডাক্ট।
ওকে, এটা কোন দেশের?
হ্যাঁ, এটা শুধু বাংলাদেশে ফিটিং হয়, ঠিক আছে।
হ্যাঁ, ফিটিং হয়েছে বাংলাদেশে।
জি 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 জি।
ওকে, এগুলো কালার কয়টা হবে?
এটার কালার হচ্ছে আপনার 5টা কালার আছে।
5টা কালার হবে।
হ্যাঁ, 5টা কালার আছে।
ওকে, এগুলো সাইজ হয় নাকি এক সাইজ?
এটা এক সাইজে হয়।
এক সাইজ হয়।
জি জি জি।
ওকে, এটা তৈরি কিসের এটা?
এটা হলো মূলত হলো এক মকমল জাতীয় কাপড়, তো এটা চায়না থেকে আসে এগুলা। হ্যাঁ,
ওকে ওকে, এগুলো প্রাইস কত রাখছেন?
এটা আমরা পাইকারি বিক্রি করি 500 টাকা, আর এমনি খুচরা যারা নিয়ে বিক্রি করে তারা 600-700 টাকা 800 টাকা বিক্রি করতে পারে।
ওকে ওকে, আপনি এটা মূলত পাইকারি দোকান নাকি খুচরা দোকান?
এটা আমার পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি জি।
ওকে, তো এটা কেউ নিতে চাইলে সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে?
নিম্নে আপনার 4-5 পিস 3 পিস যা নিতে সবাই দেওয়া যাবে, সমস্যা নাই।
দেওয়া যাবে। ওকে ওকে, তো এগুলো প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা। জি।
ওকে, তো তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন।
আমাদের এখানে আছে কাপড়ের ব্যাগ। হ্যাঁ, এগুলা, হ্যাঁ এটা কাপড়ের, এটা প্রাইস হচ্ছে আপনার 490 টাকা পাইকারি।
এটা হচ্ছে কাপড়ের ব্যাগ, 490 টাকা পার কেজি।
পাইকারি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা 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 কাপড়ে, আমরা কাপড়ের ব্যাগ বলি, কাপড়ের বাম্বুতলার মাল বলি এটাকে।
ওকে, এটার নাম কি?
হ্যাঁ, এটা 490 টাকা আমরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে। আর এমনি খুচরা এগুলা 550 টাকা 600 টাকা বিক্রি করে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, এগুলো সর্বনিম্ন 3 পিস চাইলে নেওয়া যাবে।
হ্যাঁ, 3 পিস 2 পিস যা নেওয়া যাবে, সমস্যা না, দেওয়া যাবে খুচরা,
ওকে ওকে,
ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকটা প্রোডাক্ট আছে এটা চায়না। এগুলো হলো সম্পূর্ণ হলো চায়না। হ্যাঁ হ্যাঁ, এগুলো চায়না, এগুলো হচ্ছে আপনার সবকিছু চায়না থেকে আসে, শুধু বাংলাদেশে এটা ফিটিং হয়।
চায়না
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা পাইকারি বিক্রি করি 700 টাকা।
ফিটিং হয়। ওকে,
এমনি খুচরা যারা নেয় তারা কিন্তু 900 টাকা 1000 টাকা বিক্রি করে এটা, ঠিক আছে।
বিক্রি করে। ওকে, সম্পূর্ণ চাইনিজ, এটা বাংলাদেশি ফিটিং।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ শুধু বাংলাদেশি ফিটিং এটা। হ্যাঁ ঠিক আছে।
ওকে,
এগুলো হচ্ছে আপনার 470 টাকা।
470 টাকা।
হ্যাঁ, পাইকারি এগুলো। হ্যাঁ হ্যাঁ, জিপ ব্র্যান্ডের এটা 470 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে জিপ ব্র্যান্ডের, 470 টাকা। ওকে,
জি জি জি। আমার কাছে আরো কম দামি মাল আছে, 250 টাকা থেকে মাল শুরু করে ভেনিটি ব্যাগ গুলা, এগুলো হচ্ছে 250 টাকা। হ্যাঁ জি, এগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা।
250 টাকা থেকে শুরু করে আপনার 800, 900, 1000 টাকা পর্যন্ত ব্যাগ পাওয়া যায়।
এটা সাইড বেল আছে, সাইড বেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইড বেল আছে, ঠিক আছে।
হ্যাঁ,
800, 900, 1000 টাকা পর্যন্ত যে আপনার চায়না মালগুলো, এগুলা বাংলা কপি মালগুলো আমরা বিক্রি করি, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে, তো তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে লেডিস যে আইটেমগুলো রয়েছে ব্যাগের সবগুলো পেয়ে যাবেন।
আপনার আরো আছে এগুলা, এগুলো হচ্ছে 320 টাকা।
320 টাকা পাইকারি প্রাইস, 320 টাকা
এগুলা কিন্তু পাইকারি। হ্যাঁ হ্যাঁ, এগুলো 320 টাকা, এগুলো পাইকারি, ঠিক আছে। এগুলো আপনি নিলে 500 টাকা, 450 টাকা করে খুচরা বাজারে নিতে হবে, খুচরা করে সেল করে থাকে, বুঝছেন?
খুচরা সেল করে থাকে। ওকে, তো এখান থেকে যারা নেবেন সর্বনিম্ন আপনারা 3 পিস থেকে নিয়ে ব্যবসা করতে পারেন,
3 পিস, 2 পিস, 1 পিস যে নেয় সমস্যা নাই, নতুন দোকান হলেও নিয়ে উঠাতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যাবে। ওকে,
আবার আপনার আছে এগুলা হচ্ছে আপনার ওয়াশের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, ওয়াশের মধ্যে এগুলো হলো 350 টাকা।
ওয়াশের মধ্যে এগুলো কি আর্টিফিশিয়াল?
হ্যাঁ, আর্টিফিশিয়াল, এগুলা আপনার 350 টাকা, ঠিক আছে।
350 টাকা।
হ্যাঁ, এগুলা কালার আছে, 5টা কালার আছে।
এগুলো কালার কটা হবে? 5টা কালার হবে, মানে প্রতি ব্যাগে কি 5টা কালার হবে
জি, 5টা কালার আছে। 5টা না, কিছু ব্যাগে 5টা কালার, কিছু ব্যাগে 4টা কালার, এরকম ব্যাগে থাকে। কাপড়ের মালগুলো থাকে 4টা কালার, ঠিক আছে।
ডিজাইন অনুযায়ী। ওকে,
তারপর আরো আছে আপনার ইয়ে কুচির মধ্যে আছে, এগুলা 340 টাকা করে।
340 টাকা।
হ্যাঁ, এগুলো 340।
এটা আপনার সবগুলোতেই সাইড বিল আছে নাকি?
হ্যাঁ, সাইড বেল অবশ্য থাকবে এগুলা। হ্যাঁ, সাইড আপনার মিনিটি ব্যাগ গুলো সাইড বেল থাকবে এগুলা, হ্যাঁ থাকবে, এগুলা থাকবে, ঠিক আছে।
সবগুলোতে থাকবে, সবগুলো থাকবে। ওকে, দেখতে পাচ্ছি আর একটি ডিজাইন এখানে খুব চমৎকার, এটা জিপ ব্র্যান্ডের,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এটা জিপ ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 420 টাকা পাইকারি।
420 টাকা পাইকারি।
জি, 420 টাকা পাইকারি। হ্যাঁ, 5টা, হ্যাঁ এগুলো 5টা কালার আছে, ঠিক আছে।
ওকে, 5টা কালার হবে, দেখতে পাচ্ছেন 5টা কালার হবে। ওকে,
আবার এটা হচ্ছে, এটা এই মালটা হচ্ছে, হ্যাঁ মোটা রেক্সিন দিয়ে, হ্যাঁ এটাও ভালো চলে।
এটা আর্টিফিশিয়াল
হ্যাঁ না, হ্যাঁ এটা আর্টিফিশিয়াল, এগুলো সবকিছু চায়না থেকে আসে, শুধু বাংলাদেশে এগুলো ফিটিং হয়, ঠিক আছে।
ফিটিং হয়।
এগুলো বাংলাদেশে শুধু ফিটিং হয়।
ওকে, এটার প্রাইস কত টাকা?
এটার দাম, এটার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা। এটারও সেম 4টা কালার হবে, সরি 5টা কালার হবে।
5টা কালার আছে এটা, এখানে 5টা কালার আছে।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এই মালটা হচ্ছে, হ্যাঁ ডাবল ফ্রেমের মোটা রেক্সিন, এগুলা এই মালটা ভালো চলে এখন, ভালো চলতেছে, ঠিক আছে।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা।
জি হ্যাঁ, এটা 4টা কালার আছে।
এটার 4টা কালার হবে। ওকে,
তারপরে হচ্ছে আপনার এই মালটাও এখন ভালো চলতেছে, এটা দেখছেন,
খুব চমৎকার স্ট্যান্ডার্ডের ভিতরে।
হ্যাঁ স্ট্যান্ডার্ড ভিতরে।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এটারও 5টা কালার আছে।
এটারও 5টা কালার হবে। ওকে,
তারপর এই মালটা আসছে নতুন এখন,
এটা হচ্ছে new collection.
New collection.
Okay, latest model আসছে।
এটা 450 টাকা, ঠিক আছে।
এটা 450 টাকা। ওকে, এটারও 4টা কালার হবে।
রেট আমি আমার এখানে রেট বাড়তি থাকবে না, এগুলো আমরা পাইকারি বিক্রি করি তো, যারা আসছে নিতে পারবো, এখানে আমার লগে যোগাযোগ করে নিতে পারবো, আমাকে বললে মানে কল করবো বা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যোগাযোগ করে নিতে পারবে, বুঝছেন।
ওকে ওকে, তো তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে লেডিস যে ব্যাগের আইটেমগুলো রয়েছে
হ্যাঁ, আমাদের এটা হলো, এই মালটা হলো নতুন আসছে, এটা হলো 520 টাকা করে।
520 টাকা। এটার নাম কি বলে?
হ্যাঁ, এটা আপনাকে, এটা আপনার সাইড ব্যাগ মানে ব্যাকপ্যাক বলে আর এগুলাকে, হ্যাঁ ছোট, হ্যাঁ এটা ছোটগুলা, এটা ব্যাকপ্যাক ছোটগুলো, হ্যাঁ এটা লং, এটার ভিতরে লং বেল আছে, হ্যাঁ ইয়ে আছে, দেখাই দিছি দেখেন।
ওকে ওকে, এটা আর্টিফিশিয়াল। ওকে, এটা কালার কটা হবে? সাথে লং বেল দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ ব্যাকপ্যাক তো এগুলা, হ্যাঁ
প্রতিটা ব্যাগে 4টা থেকে 5টা কালার পেয়ে যাবেন। এটা লং বেল্ট।
এটা লং বেল আছে, হ্যাঁ ঠিক আছে, এটা লং আছে, ওটা পিছনে নেওয়া যাবে, সামনে নেওয়া যাবে, ঠিক আছে এগুলো।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা সামনে নেওয়া যায়, পিছনে নেওয়া যায়, ঠিক আছে।
সিস্টেম দুইটা আছে। ওকে, এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস 520 টাকা পাইকারি।
520 টাকা করে।
জি জি জি,
সর্বনিম্ন চাইলে 1 পিস থেকে 3 পিস 6 পিস যা মনে চায়
হ্যাঁ নিতে পারবে দোকানের জন্য, যারা নতুন দোকান দিছে বা উঠাবে তারাও নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
নিতে পারবে। ওকে, তো তাদের এখানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন যে ব্যাগ রয়েছে, যাদের প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন চকবাজার মদিনা আশিক টাওয়ার তৃতীয় তলা।
আবার আছে আপনার কিছু কাপড়ের ব্যাগ আছে, হ্যাঁ এই মালটা আসছে, নতুন মাল আসছে, এগুলো হলো সব নিউ কালেকশন, ঠিক আছে।
এটা কাপড়ের ব্যাগ।
জি, এটা কাপড়ের, হ্যাঁ এটা নতুন আসছে তো।
এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে 460 টাকা।
460 টাকা।
জি জি, এটার কালার হচ্ছে আপনার 5টা কালার আছে, 4টা কালার, সরি 4টা কালার আছে, এটা 5টা কালার আছে, সরি 5টা কালার।
এটা কালার কয়টা হবে? 5টা কালার হবে, 4টা কালার হবে। ওকে, 5টা কালার হবে।
জি জি, 5টা কালার এটা, ঠিক আছে।
ওকে ওকে, এটার নাম কি বলে?
এটা হচ্ছে আপনার কলেজ ব্যাগ, আমরা বলি এটা কলেজ ব্যাগ বলি, হ্যাঁ হ্যাঁ এগুলো কলেজ ব্যাগ বলি।
কলেজ ব্যাগ বলে। ওকে, এগুলো কালার কয়টা হবে?
হ্যাঁ, এটার কালার 4টা করে, এগুলো কাপড়ের ব্যাগ কালার হয় 4টা, ব্লু ব্লু, তারপর হচ্ছে লাল, কফি, কালো।
4টা করে। এগুলো প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে 420 টাকা।
420 টাকা।
জি জি,
ওকে, এগুলো হচ্ছে
এগুলো হচ্ছে কলেজ মালগুলো, হ্যাঁ এগুলোর মধ্যে, হ্যাঁ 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 আর্টিফিশিয়াল এগুলা।
কলেজ আইটেমগুলো বলা হয়, এগুলো আর্টিফিশিয়াল। এগুলো প্রাইস কত করে?
এটা হচ্ছে আপনার 430 টাকা।
430 টাকা করে।
জি জি, এটা এটা হ্যাঁ 4টা 5টা কালার হবে এগুলো।
ওকে, এগুলো কালার হবে 4টা করে 5টা করে কালার হয়। ওকে, তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন রয়েছে।
আপনি যতগুলা ব্যাগ চাইবেন অতগুলা ব্যাগ দেওয়া যাবে।
এটা হচ্ছে যারা ব্র্যান্ডের।
হ্যাঁ, যারা ব্র্যান্ডের এটা, এটার প্রাইস হলো 650 টাকা।
ওকে, এটা প্রাইস কত রাখছেন? 650 টাকা করে।
জি, এটার কালার 4টা কালার আছে।
এটা কালার হবে কয়টা? 4টা কালার হবে।
হ্যাঁ,
ওকে,
এগুলা একটু কম দামের মধ্যে এগুলোর কালার হবে। হ্যাঁ, এগুলা একটু কম দাম, 320 টাকা এগুলা।
320 টাকা।
জি জি জি।
ওকে,
আর হচ্ছে আপনার পার্টস আছে, পার্টস আইটেমও আছে, পার্টস আইটেমটা লাগলেও নিতে পারবে। পার্টস গুলো হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু করে 105 টাকা, 110 টাকা।
হ্যাঁ দেখা যাক।
হ্যাঁ, পার্টস গুলা যে কোনো পার্টস, হ্যাঁ এটা, হ্যাঁ পার্টস সর্বোচ্চ 110 টাকা হয়।
100 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 110 টাকা।
হ্যাঁ, আমাদের এগুলো হলো আপনার চায়না কপিগুলো আর, হ্যাঁ চায়না কপিগুলো আমরা বিক্রি করি, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে 105 টাকা। আবার এগুলো হচ্ছে 100 টাকা।
100 টাকা,
হ্যাঁ আচ্ছা, আবার এগুলো হচ্ছে আপনার 95 টাকা।
95 টাকা।
হ্যাঁ ঠিক আছে, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে কালার আছে।
ওকে, কালার হবে।
জি
তো তাদের এখানে দেখা যাচ্ছে স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ, সব ধরনের ব্যাগই এখানে মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ, স্কুল ব্যাগ, ব্যাকপ্যাক গুলো আছে আমার এখানে সবচেয়ে আপনার কম দামি ব্যাকপ্যাক গুলো আছে। হ্যাঁ, এগুলো নিয়ে সবাই বিক্রি করতে পারবে, এগুলো পছন্দ করবে সবাই, ঠিক আছে।
ওকে, তো তাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, দেখতে পাচ্ছেন।
এখানে সকল ধরনের ব্যাগ রয়েছে, যাদের প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন চকবাজার মদিনা আশিক টাওয়ার তৃতীয় তলা। অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে কন্ট্যাক্ট করে সরাসরি এখানে চলে আসতে পারেন।
এগুলো হলো ব্যাকপ্যাক গুলা। হ্যাঁ,
ওকে, এগুলো কিসের ব্যাগ বলে?
এগুলো হচ্ছে ব্যাকপ্যাক। এগুলোর মধ্যে মেয়েরা এগুলা আপনার স্কুলে গেলে অল্প কিছু ব্যাগ ধরে না, এগুলা স্টাইলিশ আর এগুলাকে স্টাইলিশ বলে।
ওকে, স্মার্টনেস যারা আছে। ওকে, তো এগুলো প্রাইস কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই আমাদের এখানে পাইকারি আমরা 290 টাকা বিক্রি করি এগুলো।
290 টাকা করে। এগুলো কালার কটা হবে?
জি জি, এটার কালার একটা, এটার কালার 4টা কালার, 5টা কালার আছে।
কটা? 4 থেকে 5টা কালার হয় আর কি।
5টা কালার আছে। আবার আরেকটা আছে ব্যাকপ্যাকে, ব্যাকপ্যাক যতগুলো ব্যাক, এই ব্যাকপ্যাকটাও দেখতে পারেন, এটা হলো পুতুল ব্যাকপ্যাক আর।
জি, ব্র্যান্ড খুব চমৎকার দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াও, এগুলো 4 থেকে 5টা কালার হয়।
হ্যাঁ, 5টা কালার।
এগুলো প্রাইস কত হয়?
এগুলো প্রাইস 290 টাকা।
290 টাকা।
জি হ্যাঁ, সেম প্রাইসে এগুলো।
এগুলো প্রাইস সেম প্রাইস। আর পর্যাপ্ত পরিমাণে ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাকপ্যাক আমার কাছে যত ডিজাইন, অনেক ডিজাইন আছে, আসলে অনেক ডিজাইন পাইবো।
ওকে ওকে, তো সব দেখানো সম্ভব হয় না, অনেক সময় ভিডিওটা লং হয়ে যায়, তো সেক্ষেত্রে যতটা সম্ভব হয় দেখা দিচ্ছি।
হ্যাঁ জি জি।
আর যাদের প্রয়োজন ঢাকার ভিতরে আছেন সরাসরি চলে আসতে পারেন চকবাজার মদিনা আশিক টাওয়ার তৃতীয় তলা। তাদের শপের নাম হচ্ছে প্রতিদিন কালেকশন ব্যাগ হাউস।